পাহাড় চায় আকাশটাকে হাত বাড়িয়ে ছুঁতে, তাই তো সে বাড়তে থাকে ক্রমশ উঁচুতে। নীল গগনের নাগাল যেন কিছুতেই পায় না পাহাড়, হাতছানি দিয়ে আকাশ ছুঁতে চেষ্টা করে বারবার। ব্যর্থ মনে তার দুঃখরাশি যখন ভিড় জমায় এসে, ব্যঙ্গ হাসি হেসে মেঘ ছুটে যায় পাহাড়ের গা ঘেঁষে। শৃঙ্গরাজের দুই নেত্রে ঝরে অশ্রুর বন্যা, তার থেকেই বুঝি সৃষ্টি হয়েছে শুভ্র পবিত্রময় ঝর্ণা। এই জলধারাই পৃথিবীর বুকে বয়ে চলেছে আপন বেগে, নদ নদীর উদ্ভবের থেকেই হয়েছে তা ভাবি বসে রাত্রি জেগে। আরও ভাবি মনে, পাহাড় যদি না থাকতো কী হতো? দেশমাতা আমাদের কখনোই আর থাকতো না সুরক্ষিত। শত্রুর আক্রমণের ভয় থেকে দেশকে বাঁচিয়ে রেখেছে পাহাড়। পাহাড়ি দুর্গম পথে দেশে প্রবেশের সাহস শত্রুরা পায় না বারবার। সুরক্ষার পাশাপাশি হয়েছে সে কত জীবের নিরাপদ আশ্রয়স্থল। প্রাকৃতিক দুর্যোগে প্রাণ বাঁচাতে পর্বত গুহায় আশ্রয় নিয়েছে বহু প্রাণীর দল। কত ভেষজ উদ্ভিদের খোঁজ মিলেছে পর্বতা অরণ্য থেকে। মন মুগ্ধ হয়েছে পাহাড়ি অঞ্চলের বিচিত্রময় সৌন্দর্য দেখে। নমস্কার।